বিশাল বাঘার মাছ আমাদের উল্লাপাড়া পৌর মার্কেটে। আমি নেব না, আপনাদের জন্য রেখে গেলাম। একেবারে খাঁটি দেশি, খাঁটি দেশি, চারশত ষাট টাকা কেজি। এই করলা যদি মিঠে হইতো তাহলে তো বোধহয় একশো বিশ টাকা হইতো। হ্যাঁ, টকটকে হলুদ কালার, তার চেয়ে কিন্তু এটা খাওয়াটাই ভালো, এটা বিষমুক্ত। এই মাসুদ আলী, ওই যে ভুট্টিটা আজকে একটু ভালো করে খাওয়াইও, সুন্দর করে গোসল করাইও, কালকে কিন্তু ওইটাই জমাই হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার যাচ্ছি বাজারে, বাজার করতে হবে, কালকে মেহমানদারি করবো ইনশাল্লাহ। আমার এই Chitrapuri অ্যাগ্রোর ছোট্ট সুন্দর একটি ভুট্টি গরু কাল জবাই করে এই যে স্থানীয় যে মক্কা উলিয়া জামে মসজিদ আছে, ওখানে অনেক অসহায় মা বোনরা বসে থাকে, তাদেরকে তৃপ্তি সহকারে খাওয়াবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া আছে। আজকে যাচ্ছি সে আগামীকালের মেহমানদারির জন্য কাঁচা বাজার করতে। যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গেই চলুন। প্রবেশ মুখেই সুন্দর সুন্দর ফল নিয়ে বসে আছে আমার এক ভাই, দাম জেনে নেওয়ার চেষ্টা করব। আজকে ড্রাগনের রেটটা কি?
একশো ষাট টাকা
একশো ষাট টাকা। এটা কোথাকার?
নাটোরের।
নাটোর থেকে আসছে না? একশত ষাট টাকা ড্রাগন। আর পেয়ারা
পেয়ারা সত্তর টাকা।
সত্তর টাকা কেজি। এটা কি নাটোরেরই? তাই? কলা কত করে হালি?
এগুলো তিরিশ টাকা আলি হবে, তিরিশ টাকা আলি।
হ্যাঁ, তিরিশ টাকা হালি। সুন্দর কলা। আচ্ছা, আর পেঁপে পাকা পেকবে নাকি?
হ্যাঁ পাকা।
এটার দাম কত?
তাহলে কেজি ভাবি বেশি, আশি টাকা কেজি।
পেঁপেও কেজি পাও?
হ্যাঁ, আপনি কাঁচা পেঁপেও কেজি বা পাকা পেঁপেও কেজি বা।
তাই? আচ্ছা ঠিক আছে। বাহ, মালটা বাড়ি ওয়ান, পয়সা মালটা। আচ্ছা, এটা কেজি কত?
এটা কেজি আশি নব্বই এরকম বেশি।
আশি নব্বই এভাবে না? দর্শক, এখানে এই যে মালটার কালার সবুজ দেখা যাচ্ছে। আমরা অনেক ক্রেতারাই কিন্তু এটা ক্রয়ের তেমন আগ্রহ প্রকাশ করি না যে কালার আসে নাই, পাকে নাই, কিন্তু বিষয়টা কিন্তু এটা না। আমরা এই পাকা যেগুলো অর্থাৎ টকটকে হলুদ কালার, তার চেয়ে কিন্তু এটা খাওয়াটাই ভালো, এটা বিষমুক্ত, মেডিসিন মুক্ত। কান্দাল, কি কলার কান্দাল এটা?
এটা আইডিয়া কলা কান দেবো।
আইটে কলা সবচেয়ে ভালো।
হ্যাঁ, এইটি সবচেয়ে ভালো হয়।
পিস কত?
এই দশ
দশ টাকা পিস। এটা কত করে?
এটা বিশ টাকা দিয়েছি ভাই।
বিশ টাকা আটি।
আচ্ছা দুই এটি নিয়ে আপনি তিরিশশো টাকা।
ভাইয়া কেমন আছেন? বড় বড় ভাই
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বড় ভাই না, মোটামুটি ভালোই আছে আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ ভালো রেখেছে না?
বর্তমানে আমি কি এখানে ঢুকছি জানেন?
না,
এখন বর্তমানে যে মন্টু ভাইয়ের পরিবর্তে আছে,
কেন্দ্রীয় জামে মসজিদ।
মাসিক সদস্য আছে কিছু, তো একটু কালেকশন দোয়া করেন ভাই।
ও আচ্ছা আচ্ছা, জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।
তাইলে জোড়া তিরিশ টাকা।
হ্যাঁ জোড়া তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আমাকে এক জোড়া দেন একটু।
এই এই ভালো জুড়ে দিলাম।
হ্যাঁ দেন।
তাহলে ঘেরান ভালো আছে না?
কি বোঝা গেল? এটাকে বলে মহিষাতাল। এটা দাম কত বাবা?
ওটা একশো তিরিশ টাকা।
একশত তিরিশ টাকা। বেশ ওয়েট। হ্যাঁ আচ্ছা দেন একটু কম টম নিয়ে দেন, বছরকার পিঠে খাবে আমার ভাই, আমার প্রিয় শাক। এটা কেজি হিসাবে কত করে কেজি?
হুম, ষাট টাকা কেজি।
কিছু কম নাই?
না, কম টম কিছুই রাখা যায় না।
হ্যাঁ ষাট টাকা কেজি। আসলে শাকটা একটু বেশি হয়ে যায় না? পঞ্চাশ টাকা হলে ভালো হয় না? আপা কি বলেন?
পঞ্চাশ টাকায় আমরা নিয়ে এসেছি, দশ টাকা লাভে বিক্রি করতেছি।
পঞ্চাশ টাকা করে পাইকারি নিয়ে আসছেন, তাহলে পঞ্চাশ টাকা দিলে তো লাভ থাকে না।
না,
তাহলে কেমন হলো? আমি চিন্তা করলাম হাফ কেজি নেই, দেন আমাকে হাফ কেজি দেন, আপাকে হাফ কেজি দেন। আচ্ছা, আর এই যে স্বাদের লাউ কত করে?
স্বাদের লাউ হলো পঞ্চাশ টাকা পিস।
এইটা কি বলেন? এটা আমার চেয়েও খাটো, আপনার মতো লম্বা হলে নাই মানাইতো না।
এটা ছোট, আমার মতো আমার মতো লম্বা হলে বুড়া হয়ে যেত।
কাকা কি বলেন? হ্যাঁ আমার মতো খাটো
আপনার জন্য একটা আমি চল্লিশ টাকা করতে পারবো।
না, আপনার শাকের টাকাটাই নেন। করলার কেজি কত? ষাট টাকা কেজি করলা। এই তিতে করলা, এই করলা যদি মিঠে হইতো তাহলে তো বোধহয় একশো বিশ টাকা হইতো। হ্যাঁ কিছুই কম রাখা যাবে না? হ্যাঁ দে হাফ কেজি দেন। বাবা পেঁপে কত করে? একটু কমানো যায় না বাবা? দেন কয়েক কেজি, খায়া বেচি। কেমন আছেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ না ওই পলিটিক্স লাগবে না ভাই, পলিথিন ছাড়াই আমাকে মাপেন।
আলহামদুলিল্লাহ। থাকেন ভাই, হ্যাঁ।
আমি ব্যাগ এনেছি, ওই পলিথিন দিয়ে দিয়ে আপনার পিছনের জলাশয়টাকে ভরিয়ে ফেলা দিয়েছেন। এটা কি আপনার চাষ করা না কিনে না আপনার বাড়ির? তাই? আচ্ছা, বাড়ি থেকে ওই যে মাছা দিছেন, জানলা দিছেন, ওইখানে ঝুলতেছে। তা আপনার বাড়িতে থাকেন না কখন বলেন তো? সেই সময় আমি যাব। এইসব শসা যদি জানলার নিচে যায় একটা চুরি করে ছিঁড়ে খাওয়া যায়, ওটা টেস্ট বেশি হয়। তা আপনি বাড়িতে থাকেন না কখন সেটা বলেন।
সবসময় থাকেন। কত করে কেজি বেচতেছেন? সত্তর টাকা। পলিটিক্স কে? আমি তো পলিটিক্স বুঝিও না, করিও না, হলে এইও না। আপনি এক কেজি দেশি শসাই দেন। কত কম দেখি? হ্যাঁ, ষাট, পুরো ষাট। এটা কলা বাড়ায় নাই না? টেস্ট হবে নিশ্চিন্তে।
আপনি নিশ্চিন্তে নিয়ে যান, খারাপ হলে আমি আছি।
আপনি খারাপ হলে কি আমরা ধরবো না কন তো? আর এই যে এটা কেমা
এনে পনেরো টাকা পিস।
পনেরোটা পিস
গলাই তো আছে।
জানাই আছে, দেন। আর পাশের দোকান, আপনি তো ওনার সাপোর্ট করবেনই।
না না না
আচ্ছা নেন।
ওর বাড়ি হল বাবু, আমার বাড়ি করগালি।
আচ্ছা তাহলে আপনার হলো সত্তর, আর আপনার কত হলো?
তোর কত দশটা?
তোর পনেরো টাকা ধরছি।
আর পঞ্চাশ আর তিরিশ।
ওই পাশ থেকে আগে লবণ
লবণ বেচতেছি হলো গা খুচরা চল্লিশ টাকা এক কেজি।
কতটুকু? এক কেজি চল্লিশ টাকা।
আর হলো লুজ লবণ হলো গা বিশ টাকা কেনা, বাইশ টাকা বেচা। রসুন মেলা দাম দুইশো চল্লিশ টাকা কেজি,
কেন মেলা দাম বেচেন কে? কমায় দেন, কম টাকায় কিনবেন।
কেনাই মেলা দাম, দুশো দশ টাকার কেনা।
হ্যাঁ, আর ওই যে ঝুরঝুরা রসুন
আর ঝুরঝুরা রসুনও দুশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা। আর এই যে দেশি রসুন দুইশত ষাট টাকা।
দেশি রসুন দুশো ষাট টাকা,
আর পেঁয়াজ একশত দশ টাকা।
একশো দশ টাকা,
আপনার পটল
পটল হলো চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর হল্যান্ডের আলু পঞ্চাশ টাকা।
হলেন আলু পঞ্চাশ টাকা,
আর ওই যে গলা চুলকায় যে মুহি,
মুখি হলো পঞ্চাশ টাকা, সেটাও পঞ্চাশ টাকা।
গলা চুলকায় সেটা পঞ্চাশ টাকা। আচ্ছা, এইবার কাঁচামরিচ,
কাঁচামরিচ হলো গা দুইশো টাকা কেজি,
এইটা কথা হইলো।
আর হলো গা গোল আলু হলো ষাট টাকা।
হ্যাঁ, গোল আলু ষাট টাকা। পয়সালা গোল আলু ভাজিও খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, চপও খাওয়া যায়, সেইটা আবার ষাট টাকা। লুজ সয়াবিন কেজি কত? একশত ষাট টাকা। আর খাঁটি সরিষার তেল এটাও একশো ষাট। এটা কি খাঁটি হবে? এবারে মাছের বাজারে প্রবেশ করব, দেখব কি সকল মাছ আমদানি হয়েছে আমাদের সিরাজগঞ্জ জেলার পৌর মার্কেটে এবং কি সকল দামে বিক্রি হচ্ছে। ছোট মাছ কেজি কত?
এটা আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। আর এই যে কাচকি
এটা চারশো টাকা কেজি।
চার শত টাকা কেজি কাচকি মাছ। ছোট ছোট গুছি কেজি কত?
কেজি স্যার এটা সাতশো, এটা ছয়শো,
সাতশো, ছয়শো। আর আর টাকি?
এটা নদী মাছ টাকি চারশো টাকা স্যার।
টাকি চারশো। আর নদী মাছ?
নদীর মাছ তিনশো টাকা কেজি স্যার।
নদীর মাছ তিন শত টাকা কেজি,
কেজি আড়াইশো নদীর মাছ।
আড়াইশো টাকা কেজি নদীর মাছ।
হ্যাঁ, পুঁটি গোলসা আড়াইশো টাকা কেজি।
আচ্ছা, আর ওটা?
ওটা এটার দাম বেশি, এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা কেজি। ওই পুঁটি কেজি কত?
কুড়ি তিনশো বিশ টাকা কেজি।
তিনশত বিশ টাকা কেজি পুঁটি।
দুশো টাকা দেওয়া যাবে কি?
আর এই বাঁশপাতা
বাঁশপাতা স্যার এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি বাঁশপাতা।
আর এই সাইডে কি রায়েক না এটা? একবার ছোট ছোট। কেজি কত?
কেজি চারশো টাকা স্যার।
চার শত টাকা কেজি রায়েক মাছ। আর এই যে চাপিলা, ফুল চাপিলা দুই শত টাকা কেজি। কেজি কত? তিনশো বিশ টাকা। ওই পাশে তিনশো, আপনার আবার বিশ টাকা বেশি।
এক কেজি নেন, মাছ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আর ওই যে
আর এটা চারশো টাকা কেজি স্যার।
চারশো টাকা কেজি, তিনশো আর চারশো।
কাকসি মাছ
পয়সা গেছে তো, পয়সা গেছে।
একটা মাছ পঁচিশ টাকা ফেরত।
এই ট্যাংরার কেজি কত?
কেজি আটশো আশি।
আটশত আশি টাকা কেজি ট্যাংরা। আর ছোট ফলি চারশো টাকা কেজি। পাঙ্গাস কত করে? একশো সত্তর, একশো আশি। আর কাটিংটা দুইশো টাকা কেজি কাটিং মাছ। বড় চিংড়ি কেজি কত? এক হাজার টাকা কেজি মাত্র। হ্যাঁ আচ্ছা, আর ওই যে বাইং মাছ আটশত টাকা কেজি। আর ট্যাংরা? এখন নতুন পানি, আমরা কম দামে মাছ খাবো। এখনো যদি এইভাবে দাম নেন তাহলে আমরা খাবো কেমনে? হ্যাঁ আচ্ছা, আর যে যে পাবদা চাষের তিনশত ষাট টাকা। আর এই যে বয়েল ছয়শত পঞ্চাশ টাকা। আর চল্লালে লড়নে কাতল চারশো টাকা কেজি কাতল। বড় বড় ইলিশ আনছেন দাদা? আরে বিশাল বিশাল ইলিশ, উল্লাপাড়া পৌর মার্কেট। এক একটার ওজন কত? এ দাদা আজকের কেজি কত? দুই হাজার টাকা কেজি। এই রে বিশাল বাঘার মাছ আমাদের উল্লাপাড়া পৌর মার্কেটে। আমি নেব না, আপনাদের জন্য রেখে গেলাম। মাত্র কত কেজি? মাত্র বারোশো টাকা কেজি। এটার ওজন কতটুকু? সাত কেজি। তাড়াতাড়ি চলে আসেন। আচ্ছা, চিংড়ি কেজি কত? সাতশত পঞ্চাশ টাকা কেজি। আর এই যে ছোট মাছ আটশো টাকা কেজি। বয়েলের কেজি কত? পাঁচশো, চারশো বয়েল। চাষের শিং কেজি কত? চারশত টাকা কেজি। আচ্ছা, ট্যাংরা? ট্যাংরা ছয়শো। আর এই যে রুই তিনশত টাকা। আর সিলভার কাপ আড়াইশো টাকা কেজি। টাকি মাছের কেজি কত? তিনশো। হ্যাঁ, আর এত বিশাল বিশাল বোয়াল আর চিতল। এই ছিল আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটের মৎস্য সাইট, অর্থাৎ মাছের বাজার। দেখানোর চেষ্টা করেছি। যথেষ্ট পরিমাণ আমদানি, দামও যথেষ্ট সাশ্রয়ী আছে, যেগুলো দেশি অর্থাৎ নতুন পানির মাছ। আর যেগুলো বাইরে থেকে আসা সেগুলোর দাম তুলনামূলকভাবে বেশি মনে হয়েছে। এবার দেখাবো গোস। প্রথমে খাসি, তারপরে মুরগি, তারপরে গরু, তারপরে মুরগির ডিম।
প্রথমে খাসির গোস্ত আজকে সাইজ হয়ে গেছে, বিক্রি শেষ।
হ্যাঁ, বেচা শেষ।
আজকে কত করে কেজি বিক্রি হলো?
আজকে খাসি নয়শো, ভেড়া আটশো।
আচ্ছা, তার মানে আগের রেট
না, একটু কমই, এক হাজার পর্যন্ত আমরা খাসি বেচছি।
এক হাজার পর্যন্ত বিক্রি করছেন। দেশি মোরগের রেট কি? চারশত ষাট টাকা কেজি দেশি মোরগ। আমাদের উল্লাপাড়া পৌর মার্কেটে একেবারে খাঁটি দেশি, খাঁটি দেশি চারশত ষাট টাকা কেজি। কবুতরের বাচ্চা, এটা জোড়া কত? তিন শত টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা পার পিস। এবার গরুর গোছ।
হ্যাঁ লেন, ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, আজকে হচ্ছে খাঁটি দেশি মুরব্বী গায়ের গরু
হ্যাঁ হ্যাঁ, বকন বকন বকন,
বকন। আচ্ছা, কেজি কত? সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
এখন না দাম কম,
ওই গা বকন দে আইরিয়া একটু দাম বেশি,
আইরের দাম বেশি। আইরের কেজি কত?
আইরিয়া ওই সত্তর আশি এইরকম।
কালকে মেহমানদারি আমার খামারের যে ছোট্ট সুন্দর ভুটভুটি, ওই সাদা ভুট্টি, হাসা ভুট্টি, ওইটা জবাই করব, নিজে হাতে জবাই করব। পোলা অনেক লাগাই দেবো, নিজের খামারের গরু নিজেরাই ছিলাও, না পারলে আমার মামা তো আছেই, কল করবো চলে যাবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা, এটা সোনালি না? সোনালির কেজি কত আজকে? দুইশত পঞ্চাশ টাকা আজকে রেট সোনালি। ব্রয়লার একশত নব্বই, আর লেয়ার
তিনশো তিরিশ আর সাদাটা আছে দুশো
আর প্যারেন্টসটা কি রেট এখন? তিনশত টাকা রেট। মুরগির দাম তো জেনে নেওয়ার চেষ্টা করলাম, এবার মুরগির থেকে যে আন্ডা হয় সেই আন্ডার দাম জেনে নেওয়ার চেষ্টা করব। সাদা আন্ডা কত আর লালটা কত?
সাদাটা তিনশো ষাট টাকা আর লালটা তিনশো সত্তর টাকা।
দাম একটু বেশি মনে হচ্ছে, কমছে।
আর তো কমছে বাবা,
হ্যাঁ,
তিনশো আশি টাকা ছিল, তিনশো আশি টাকা ছিল, সত্তর টাকা ছিল, দশ টাকা খাসি
তিনশো আশি টাকা ছিল, দশ টাকা কমছে। আচ্ছা, আমাকে এক খাঁচা দাও তাহলে। এক খাঁচা কত?
সত্তর টাকা,
তিনশত সত্তর টাকা। তাহলে পার পিস কত বলো?
বারো টাকা তেত্রিশ টাকা।
বারো টাকা তেত্রিশ পয়সা, তার মানে পঞ্চাশ টাকা হালি কেনাই বলো। তাহলে কাঁচামরিচের ঝাল কি আগের মতোই আছে না কমে গেছে?
কাঁচামরিচের ঝাল কেজি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আমার কাঁচামরিচ লাগবে পুরো চার কেজি। আচ্ছা, আর ওই পেঁয়াজ কত করে? এখন রসগোল্লার মতো পেঁয়াজ একশো পাঁচ টাকা। পেঁয়াজ দেবেন পনেরো কেজি। আচ্ছা, আর রসুন কেজি কত?
রসুন দেশিটা দুশো চল্লিশ টাকা, চায়নাটা হলো দুশো তিরিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, আমাকে দেশিটাই দেন তিন কেজি। আর আদা?
আদা এইটা হলো দুশো ষাট টাকা চায়না, আর ওই দেশি ওইটা একশো আশি টাকা নতুন।
হ্যাঁ, আদা কয় কেজি দেবেন? আদা তিন কেজি দেন। আলু আলুর কেজি কত? ঠিক পঞ্চাশ। আজ দেন পনেরো কেজি দেন। উনত্রিশটা কোনটা?
উনত্রিশ বাছাই ছাড়া এটা, এটা বাছাই করা, বাছাই করা আঠাশশো, এটা সাড়ে ছাব্বিশশো। যে বাছাই ছাড়া, বাছাই ছাড়াও খারাপ না, চাউলটা ভালো আছে।
একটু ভাঙা,
ওই দু একটা ই থাক, বাছাই ই করে বাছাই করলে এটা তুলে ফেলতো, আর এটা হলো বাছাই করা।
একের বাছাই।
জি জি জি, এটা আঠাশশো টাকা, এটা সাড়ে ছাব্বিশশো টাকা, আঠাশশো।
এটা কত? এটা আঠাশশো। দেন, এটা দেন একটা।
মিলন একটা লেবার।
এটা কি মুড়ির চাল নাকি?
মুড়ি বাজার চাউল, হ্যাঁ,
এটার কেজি কত?
ষাট টাকা কেজি, সমস্যা নাই।
ষাট টাকা কেজি। আচ্ছা, মুড়ি ভালো হবে তো না?
হ্যাঁ, খুব ভালো হবে।
ষাট টাকা কেজি। আর আর এটা পিঠে খাওয়ার চাল।
আর এটা পিঠা খাওয়ার চাল পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, আজকে ডালের রেটটা বলেন তো। ওই যে
তাহলে ফাটি মুসুর একশো তিরিশ টাকা,
একশত তিরিশ টাকা ফাটি মুসুর, আর ওই যে ওইটা খেসারি, খেসারি একশো টাকা, আর মুগ একশত সত্তর টাকা, আর যে বুট অর্থাৎ ছোলা একশত তিরিশ টাকা কেজি, আর অ্যাঙ্কর মাসকলাই
খেসারি চাউল একশো টাকা কেজি। হ্যাঁ, মুগের ডাল একশো সত্তর টাকা, ছোলা ডাল একশো তিরিশ টাকা কেজি, একর আশি টাকা কেজি, মাসকালাই একশো নব্বই টাকা কেজি,
একশত নব্বই টাকা কেজি। আচ্ছা, আর ওই পাশটা আছে ওটা কি ডাল?
মুসুরের ডাল হলো একশো পাঁচ টাকা, এলসি মসুর পাঁচ টাকা কেজি,
ওটা এলসি একশো একশত পাঁচ টাকা কেজি, আর দেশি ঢাকা সুপার একশত চল্লিশ টাকা কেজি।
ঢাকা সুপার একশো চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা,
আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া পাঁচশো টাকা কেজি, হলুদের গুঁড়া তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তবে গুঁড়োর দামটা বোধহয় একটু জাম করছে একটু, না আমার তো মনে হয় বেশি হয়েছে।
কমে গেছে না, কমে না, মরিচের গুঁড়ার দাম কমছে, ছয়শো ছিল পাঁচশো হচ্ছে।
আচ্ছা, আর ওই যে ধনিয়ার গুঁড়ো সাড়ে তিন শত টাকা কেজি।
ধনিয়া গুঁড়া সাড়ে তিনশো,
আচ্ছা, জিরার রেট কি আজকে?
জিরা ছয়শো আশি টাকা কেজি,
ছয় শত আশি টাকা কেজি। প্রথমে দারুচিনি, এটা কত করে কেজি?
দারুচিনি পাঁচশো টাকা কেজি, হুম,
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, আর যে সাদা এলাচ পঁয়ত্রিশশো, আর কালোটা
সাদা এলাচ পঁয়ত্রিশশো টাকা কেজি, কালোটা আঠাশশো টাকা,
আঠাশশো টাকা কেজি, কালোটা, সাদাটা পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা, এই চাল
চাল কাটারি চাল ওটা হলো আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি চাল?
ওটা হলো চিনি গুঁড়ো একশো টাকা কেজি, আর ওটা হলো রাঁধুনি চিনি গুঁড়া, ওটা একশো তিরিশ টাকা কেজি।
একশত টাকা কেজি। আর এটা একশত তিরিশ টাকা কেজি। আর এটা বোধহয় উনত্রিশ, এটা কত কেজি?
উনত্রিশ চাউল আটান্ন টাকা কেজি কেজি।
আটান্ন টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর ওই যে সয়াবিনের রেটটা কি?
সয়াবিন একশো পঁয়ষট্টি লিটার ওই দামই আছে, ওই দামই আছে
হুম, একশো পঁয়ষট্টি টাকা লিটার।
লিটার। হুম
আচ্ছা, যে বিভিন্ন কোম্পানির তো তেল আছে, এক করে দিয়েছে না?
হুম, সব তেলের দাম এক করে দিচ্ছে, এক, কোনো তেলের দামই বেশি নাই।
আচ্ছা, আর লুজটা
লুজটা হলো একশো পঁয়ষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি টাকা কেজি।
একশত পঁয়ষট্টি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আমার প্রয়োজনে কিছু মালামাল আছে, আমি লিস্ট দিচ্ছি, ওরা আপনি একটু দিয়ে দেন।
ঠিক আছে।
দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। মেহমানদারির ভিডিও না দেখলে আমার অনেক দর্শকের নাকি ভালোই লাগে না। কি আর করা, আল্লাহর নাম নিয়ে আবার শুরু করলাম। প্রথমেই আমার Chitrapuri অ্যাগ্রোর একটা গরু, ওই খামারেরই একটা গরু, অর্থাৎ একেবারে হাসা ভুট্টি একটা গরু জবাইয়ের মাধ্যমে মেহমানদারি শুরু করলাম ইনশাল্লাহ। আগামীকাল চমৎকার একটি ভিডিও পেতে চলেছেন। আগামীকাল বাসায় রান্না করে পাশেই প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদে, ওখানে অসহায় দরিদ্র কিছু মানুষ বসে থাকে নামাজ আনতে, তাদেরকে মেহমানদারির মাধ্যমে শুরু হবে আমার চিত্রপুরীর নিয়মিত মেহমানদারি। আশা করছি আপনাদের সবার সাপোর্ট পাবো, ভালোবাসা পাবো এবং ভালো ভালো কমেন্টস পাবো, কারণ আপনাদের উৎসাহই কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আবারও শুরু করেছি একমাত্র আপনাদের উৎসাহের কারণেই। দেখা হবে আগামীকালের মেহমানদারি ভিডিওতে সকালবেলা শুভ সকালের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তাহলে আমিনুল জি, এনে তো আমার জায়গা নাই, আমি আর আমার ক্যামেরাম্যান আর একটা ম্যানে আসি, চলে যাও।
না ঠিক আছে।
হ্যাঁ।